আমি ভেঙে দেখাচ্ছি নিমকিটা কত মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, এবার কুচু নিমকিটাও দেখাচ্ছি, একদম মুচমুচে হয়েছে, খাস্তা। খুব সহজে এরকম খাস্তা মুচমুচে নিমকি যদি বানাতে চান তো বন্ধুরা আমার ভিডিওটা আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি নিমকিটাকে বানাচ্ছি। বন্ধুরা আবারও চলে এলাম এক দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো মুচমুচে খাস্তা নিমকি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দয়া করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিমকি করার জন্য সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে রুল ময়দা। তো বন্ধুরা এখানে 500 গ্রাম রুল ময়দা আমি ভালোভাবে চেলে নিয়েছি। এবার রুল ময়দার মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, অল্প জোয়ান নিয়েছি। জোয়ানটাকে আমি হাতে করে বেশ ভালোভাবে রগড়িয়ে দেবো। তো বন্ধুরা জোয়ানটা দেওয়ার কারণ হচ্ছে তেলে ভাজা খেলে সাধারণত মানুষের অম্বল হয়, তো এইভাবে জোয়ানটা দিলে অম্বলটা কেটে যাবে। ছোট চামচের এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে নিমকিটা মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে 500 গ্রাম রুল ময়দাতে 100 গ্রাম সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে এই সব কিছু উপকরণ বেশ ভালোভাবে মেখে নেব। ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু উপকরণ দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ময়দাটা এভাবে ডাব বাঁধতে হবে, তবে নিমকিটা খাস্তা হবে। এবারে একটু একটু করে জল দিয়ে বেশ ভালো করে মেখে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, বেশি জল একবারে দিয়ে দিলে হবে না। দেখুন বন্ধুরা ময়দাটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এইভাবে ময়দাটা মাখাতে হবে, খুব নরম করলেও হবে না, খুব শক্ত করলেও হবে না। তো বন্ধুরা এই ময়দাটাকে এবার আমি দুভাগে ভাগ করে নেব। আজ আমি আপনাদের দু রকম নিমকি করে দেখাবো। একটা হচ্ছে কুচু নিমকি আর একটা হচ্ছে তিনকোনা নিমকি, যেটা আপনারা মিষ্টির দোকানে দেখতে পান। তো বন্ধুরা এবার আমি ময়দাটাকে লেচি কেটে নেবো। একটা রুটির আকারে লেচি কেটে নিচ্ছি। তো বন্ধুরা আমি একটা একটু করে লই নিয়ে রুটির আকারে বেলে নেবো।
আমি পাতলা করে রুটির আকারে বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, যতটা পারবেন ততটা পাতলা করে নেবেন। দেখুন বন্ধুরা, এভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবারে রুটির ওপরে আমি তেল আর ময়দা ব্রাশ করে নেব। তেলটা দিয়ে বেশ ভালোভাবে ব্রাশ করে নেব। ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবারে রোলের মতো গুটিয়ে নিতে হবে। এই শেষেরটা একটু জল লাগিয়ে দিতে হবে, তাহলে এটা চিটিয়ে লেগে যাবে। শেষের অংশ দুটো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ছুরিটাতে ধার একটু কম আছে, আপনারা ধারালা ছুরি নেবেন, তাহলে খুব সহজে কাটা যাবে। এবারে ছোট্ট ছোট করে লেচির আকারে কেটে নেব। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি কিভাবে বেলবেন। এটা একটা লুচির আকারে তৈরি হলো। এটা আমি খুব বড় করব না, একটু মাঝারি সাইজে করব। এবার একটু তেল বুলিয়ে নেব। এইভাবে একটু হালকা চাপে এইভাবে বেলে নেব। দেখুন বন্ধুরা, লুচির মধ্যে কত সুন্দর একটা লেয়ার তৈরি হয়েছে।
দেখুন বন্ধুরা, নিমকিগুলো সব বেলা হয়ে গেছে। এইভাবে বেলে নিয়েছি সবগুলো। এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি নিমকিগুলোকে ছেঁকে নেব। অল্প একটু ময়দার গুলি দিয়ে দেখলাম তেলটা এসছে কিনা। তেলটা গরম হয়ে গেছে, নিমকিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নিমকিগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। নিমকিগুলোকে বেশ ভালোভাবে উল্টি পাল্টি ভেজে নেব। একদম খড়া খড়া করে ভাজতে হবে, তবে নিমকিটা মুচমুচে হবে। নিমকিগুলো একদম বাদামি কালার হয়ে গেছে। এবারে নিমকিগুলোকে তুলে নিচ্ছি। নিমকি তেলটা ঝরানোর জন্য এই ঝান্নাটাতে দিলাম। এইভাবে বাকি নিমকিগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, আমি যে পদ্ধতিতে নিমকিগুলো করলাম, এই পদ্ধতিতে নিমকিগুলো করবেন, নিঃসন্দেহে নিমকিগুলো দারুণ ভালো হবে, খেতে দারুণ মুচমুচে হবে। সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে, নিমকিগুলোকে তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, তিন কোনা নিমকি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো কুচু নিমকি বা কাটা নিমকি, যেটা বলবেন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, কুচু নিমকি করা কিন্তু আরও সোজা। আমি এই ময়দাটাকে রুটির আকারে লই কেটে নেব। এইভাবে লইগুলোকে কেটে নেবো রুটির আকারে। এটাকেও রুটির আকারে বেলে নেবো। এটাকেও কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। তো বন্ধুরা, আমার চাকুটাতে ধার কম আছে, তার জন্য আমি একটি নতুন ব্লেড নিয়েছি। এই ব্লেডে করে কেটে নেব। এবার আমি এটাকে বরফির আকারে কেটে নেব। আপনাদের যেরকম ইচ্ছা সেই রকম কাটতে পারেন। আমি এইভাবে নিমকিগুলোকে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি বরফির আকারে কেটে নিয়েছি। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি সব নিমকিগুলোকে কেটে নেব। তো বন্ধুরা, এই নিমকিটাকেও কাটা হয়ে গেছে। এবারে একটার উপর একটা যাতে লেগে না যায় তার জন্য আমি হালকা করে একটু ময়দা ছড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, কুচু নিমকিগুলো সব কেটে নিয়েছি। এবারে কুচু নিমকিগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, নিমকিটাকে উল্টি পাল্টি খুব ভালোভাবে ভেজে নেবো। নিমকিটা দেখতে কত সুন্দর লাগছে, একদম তিন কোনা। নিমকিটা দেখতে খুব সুন্দর হয়েছে। এটাও একটু বাদামি রঙের ভাজতে হবে, নয়তো মচমচে হবে না। নিমকিটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে। নিমকিগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দু রকমের নিমকি আমার একেবারে তৈরি হয়ে গেছে। আমি ভেঙে দেখাচ্ছি নিমকিটা কত মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, এবার কুচু নিমকিটাও দেখাচ্ছি, একদম মুচমুচে হয়েছে, খাস্তা। তো বন্ধুরা, আপনারা বাড়িতে এই ধরনের নিমকি তৈরি করে দেখবেন, খেতে দারুণ লাগবে। বিকালবেলা চায়ের সাথে বা বন্ধু বান্ধব এলে প্লেটে দিতে খুব সুন্দর এই ধরনের নিমকি করে দেখবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য বাণী রান্না বান্না চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।